কি করলো?
স্টেন্ট বসায় না, ওই ভালভের যে সমস্যাটা ছিল, ওই উপরে যেটা স্পট পড়েছিল, ওটাকে সার্জারি করে সরিয়ে।
অরূপকান্তি দিগর নির্বাচনের মামলা করেছিলেন, গতকাল সেই মামলার নাম্বারও পড়ে গেছে, মহামান্য বিচারপতির অ্যালটমেন্টও হয়ে গেছে। এবং আমি আপনাদেরকে কথা দিতে পারি, এই মামলার সুপ্রিম কোর্টের নির্দেশ যেমন আছে 6 মাসের মধ্যে নিষ্পত্তি করতে করাবো আমরা। রিকাউন্টিং হলে দেখবেন যে মিনিমাম 10,000-এর বেশি ভোটে অরূপকান্তি দিগর জিতবে।
বনাম তৃণমূল, খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল বনাম তৃণমূল। এইদিকে দাদা, খানাকুল আজকে তৃণমূল বনাম তৃণমূল।
স্যার, কি বলবেন যে আজকে খানাকুল এক ব্লকে উপ যে সহসভাপতি ছিল সে পদত্যাগ করার পর।
না না, আমি ছোট স্থানীয় ইস্যুতে মন্তব্য করব না, কিন্তু শুধু খানাকুলে নয়, গোটা হুগলি জেলা এবং গোটা রাজ্যেই দুটো তিনটে করে গোষ্ঠী আছে। খানাকুলে তো সর্বজন বিদিত, সকালে একটা মিছিল হলে বিকালে আর একটা মিছিল, এবং আইন শৃঙ্খলার অবনতি হয় দুপক্ষের মারামারি।
বাংলা বাজেটে বঞ্চিত হয়ে বলছে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলছে বাংলাকে বাজেটে বঞ্চিত করা হয়।
কোথায় কিভাবে বঞ্চিত হয়েছে? প্রায় 3,000 কোটি টাকা মেট্রো রেলের সম্প্রসারণের জন্য দিয়েছে। তাছাড়া 23 সালের 21শে জুলাই পিসি এবং ভাইপো দুজনেই বলেছিল কেন্দ্রের কোনো টাকা দরকার নেই, আমরা নিজেরাই স্বনির্ভর। তো এখন এসব কান্নাকাটি করে কেন্দ্রে লাভটা কী আছে? যারা ভারত সরকারের যে সমস্ত স্কিমে ভারত সরকার টাকা দিয়েছে, 3 কোটি আবাসের বাড়ি বানানো থেকে শুরু করে সামগ্রিকভাবে, সেটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো অনুযায়ী প্রত্যেকটা সরকার পাবে এবং পশ্চিমবঙ্গও পাবে। এবং কলকাতাতে মেট্রো রেলের 3টে প্রজেক্টে প্রায় 3,000 কোটি টাকা দিয়েছে।
রাজ্যের বিভিন্ন জায়গায়,
আমার তো নন্দীগ্রাম দেশপ্রাণ রেল প্রজেক্টের জন্যই 210 কোটি টাকা অ্যালট হয়েছে।
রাজ্যে বিভিন্ন।
সম্প্রতি মহারাষ্ট্রে সেখানে আমাদের লাডলি বাহিন যোজনা চালু হয়েছে, 1,500 টাকা করে প্রত্যেক মহিলাকে, এবং যারা বেকার আছেন, বেকার যুবক, তাদেরকে আমরা লাডলা বাহেন ভাই সেই যোজনা চালু করে 6,000 টাকা করে মাসে দেওয়ার কর্মসূচি চালু করে কার্যকর করে দিয়েছে।